সত্যি কি সবাই কি শিরদাঁড়া বিক্রি করতে এসছেন? বেঁকানো শিরদাঁড়া, যেই শিরদাঁড়ায় সোজাভাবে দাঁড়ানোর ক্ষমতা নেই, সত্য কথা বলার ক্ষমতা নেই, খালি মিথ্যা আশ্রয় নিয়ে চলা, মিথ্যে কথা বলা ছাড়া তাদের আর কিচ্ছু নেই। দেখুন, তাদেরই মানুষ দেখতে যাচ্ছে, তাদের কথা শুনতে যাচ্ছে, আর যারা সত্যর পথে আছে, সত্যি কথা বলছে, তাদেরকে হুমকি দেখানো হচ্ছে, ভয় দেখানো হচ্ছে। মানা যায় এগুলো? আপনারা মানবেন? আপনাদের যদি হুমকি দেখায় তাহলে কি আপনারা মানবেন? বলবো বন্ধুরা, বলবো। ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার, বেঙ্গলি ব্লগার নুপুরের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শিরদাঁড়া, এই যে ইউটিউবে দেখছেন এক একজনের মন্তব্য এক এক রকম, এক একভাবে কথা বলছে। শিরদাঁড়াটা কি এতটাই নরম, এতটাই নরম যে শিরদাঁড়া বেঁকাতে হবে? সত্যটা বললে তাকে হুমকি দেখানো হবে? হ্যাঁ হ্যাঁ, হুমকি দেখানো হবে, এই থানায় কেস হবে, ওই থানায় কেস হয়ে গেছে। আর যার যদি কেসও যদি না হয়, বলবে, আর একজন বলবে ও আছে না, ওর নামে কেস করতে হবে, হ্যাঁ হ্যাঁ হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিও, তার নামে কেস করে দেবো। বুঝতেই পারছেন কার কথা বলছি? আমাদের বিখ্যাত সমাজসেবী দিদি, হ্যাঁ সমাজসেবী দিদি, যে ওয়াইটিতে এসে কারোর চ্যানেলে উঠে তিনি হুমকি দেখাচ্ছেন। তিনি এক চোখ দিয়ে বিচার করেন, দু চোখে তার বিচার করার ক্ষমতাটাই নেই। যাদের লাইফে তুলছে, যাদের নিয়ে কথাবার্তা বলছে, তাদের নামে আগে কেসটা করুন। তারা তো অনেক কেচ্ছা করে রেখেছে, ক্ষমা চেয়ে নিলাম, হয়ে গেল, হয়ে গেল। এক একটা কোনো কথা সত্য কথা বলার ক্ষমতা রাখে না। শিরদাঁড়া তাদের ব্যাকা, শিরদাঁড়া তাদের ব্যাকা। আর যখন আমরা সত্য কথা বলতে যাচ্ছি, সঞ্জয় সত্য কথা বলতে যাচ্ছে, তখন সে হুমকি দেখাচ্ছে। আপনি না সমাজসেবী, আপনাকে তো বরাবর বিচারটা করতে হবে। একতরফা বিচার কেন? একতরফা বিচার কেন দিদি বলতে পারেন? একতরফা বিচার কেন? একটা মা তার মেয়ে জন্মদিনে গেছে, মেয়েকে বিয়ে দিয়েছে, মেয়ে এখন ঘুরতে গেছে, তাহলে বিয়েপত্র মেয়ে যা ডকুমেন্টস তো তার মেয়ের হাতেই তুলে দেবে, সে মা তো নিজের কাছে রাখবে না। আপনি বলে দেবেন সেই মা ডকুমেন্টস দেবে কি দেবে না, সেটা কি আপনি বলে দেবেন দিদি? আপনি বলে দেবেন? বলুন তো। হুমকি টুমকি দেখাচ্ছেন কেন? আপনি তো কাউকেই মানেন না, আপনি প্রশাসনকে মানেন না, পুলিশকে হুমকি দেখান, উকিলকে হুমকি দেখান। আর কি বলছিলেন কালকে লাইভে? আপনি না সমাজসেবী, আপনি বলছেন ধনঞ্জয়, সঞ্জয়কে বলছেন ধনঞ্জয়। ওই কিছু কিছু গরু ছাগল পাঠাদের নিয়ে ভিডিও মানে লাইভ করেন, ভিডিও না লাইভ করেন, লাইভে আপনার লেকচার দেন, আমরা লেকচারগুলো কিছু কিছু শুনি। মানে আপনি তো মানে কি বলবো, মানে গুন্ডাগার্দি করছেন, হুমকি ঝুমকি দেখাচ্ছেন, ভুল দেখাচ্ছেন, ভুল। আপনি একাই আপনার ক্ষমতা দেখান, আর কারো কিচ্ছু, সবাই চুপচাপ থাকে, আর কারো কোনো ক্ষমতা নেই দিদি, কারো কোনো ক্ষমতা নেই। আপনি প্রশাসনকেও পর্যন্ত আপনি হুমকি দেখাচ্ছেন। একটা ছোট মিডিল ক্লাস যেই কাঠগড়ায় দাঁড়াবে, টাটা বিড়লা আম্বানিও সেই কাঠগড়ায় দাঁড়াবে, তাদের জন্য আলাদা করে কোর্ট তৈরি হবে না, এসি ফেসি লাগিয়ে, এসি ফেসি লাগিয়ে তার জন্য কোনো নতুন করে কোনো কোর্ট তৈরি হবে না, একই জায়গায় দাঁড়াতে হবে।
আপনি সমাজসেবী, আরো সমাজসেবী আছে, গিয়ে দেখুন তাদের, তাদের গিয়ে দেখুন, তারা নিস্তব্ধে কাজ করে চলছে, দিনের পর দিন মানুষের পাশে দাঁড়িয়ে আছে। কই কাউকে তো দেখিনি এরকম হুমকি চুমকি দেখাতে, কাউকে তো দেখিনি। আপনি দেখাচ্ছেন হুমকি চুমকি। আর যারা আপনার লাইফে উঠেছিল যে ছক্কা, হ্যাঁ আমি ওকে এখনো পর্যন্ত বলবো ছক্কা, তারপর ছক্কার একটা বই, পাতানো বই, সে আবার বাচ্চাদের নিয়ে উল্টো পাল্টা কথা বলে, আপনি তো তাদেরই সাপোর্ট করবেন। কেন একটা মা তার বাচ্চাকে নোংরা কথা বলেছে, সেখানে ফোন করে সেখানে অস্বীকার করছেন, সে সেটাকে চেনেন না। আপনার কাছ থেকে কি আশা করা যায়? আপনি খালি হুমকি দিতেই থাকুন, দিতেই থাকুন, হুমকি দিতেই থাকুন। যে চক্রব্যূহটা আপনি তৈরি করেছেন সেই চক্রব্যূহতে আপনাকে না একদিন ফাঁসতে হয় দিদি, বুঝেছেন? আপনাকে না একদিন ফাঁসতে হয়, দেখবেন, বিবেচনা করবেন। আর কি বলছেন, এই যে আপনার লাইফে যে উঠেছিল অন্ধকারে ভিডিও করে, বুঝেছেন তো? মুখ দেখানোর তো সাহস নেই, কেননা মুখের মধ্যে এদের অলরেডি আগে থেকে কালি লেপা, বুঝেছেন তো? তাদের মুখ দেখানোর মানে ক্ষমতা নেই। সে কি মিলিকে বলছে কি মাথায় উকুন টুকুন, আপনি আবার বলছেন লাইভে হ্যাঁ হ্যাঁ ওই উকুনওয়ালি, কেন আপনি দেখতে গেছেন ওর মাথায় উকুন আছে কি না? না মিলি চ্যাটার্জির মাথায় উকুন আপনি খুঁড়ে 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 বাদরের মতো বাঁচতে গেছেন, বাদরের মতো বাঁচতে গেছেন। ভয় দেখাতে দেখাতে না, এই যে আপনি যে ভয় দেখাচ্ছেন লাইভে বসে যে ভয় দেখাচ্ছেন, কেস করেছি ওই থানায়, কেস করেছি ওই থানায়, আপনি যে ভয় দেখাচ্ছেন, একদিন ভয় দেখাতে দেখাতে আপনাকে একদিন কেউ শ্রদ্ধা করছে দেখে কেউ এখনো কিছু বলছে না। ভয় দেখানোর একটা লিমিট থাকে, ভয়টা যখন মানুষের সরে যাবে না তখন বুঝুন কি হবে, বুঝুন। ভয় দেখিয়ে এরকম বলছেন আমি উঁচু জায়গায় মিশি, করে কোনো লাভ নেই, করে কোনো লাভ নেই। ভয় দেখাবেন না, ভয় দেখাবেন না, বুঝেছেন? আপনি আইন কানুন জানেন, আপনি সব জানেন, আর তার সাথে আপনাদের বিজ্ঞ সব মানুষেরা আপনার লাইফে আসে ওঠে। ওই একটা আছে লেডিস ছক্কা, ওকে আমি ছক্কাই বলে যাবো, ওকে আমি ছক্কাই বলে যাবো। আর তার সাথে ওই যে আছে একজন কি পোস্টে কাজ করে, কোনো কাম দাম নাই, খালি ভক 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 করে, বুঝেছেন তো? ভয় দেখাবেন না, ভয় দেখাবেন না, বুঝেছেন? ভয় অন্য জায়গায় দেখাবেন, যেখানে ভয় দেখিয়ে কাজ হবে সেখানে দেখান। একটা মেয়েকে আপনি রিমি প্রীতম সংসার করছে, সেখানে বলছেন যে রিমি ভালো নেই, ভালো, আপনাকে বলতে এসছে রিমি ভালো নেই বলতে এসছে? এখন পিঙ্কি পালকে নিয়ে পড়েছেন। আপনিও তো কম খিলাড়ি না দিদি, আপনিও তো কম খিলাড়ি না, ভয় দেখাতে এসছেন। দেখুন যাদের নিয়ে লাইভ করছেন, দেখুন এক একজন লাইভ প্রাইভেট করে রেখে দিয়েছে, লাইফে নোংরা নোংরা কথা, সেগুলো আপনার চোখে পড়ে? সেগুলো দেখতে পান আপনি? সেগুলো আপনার চোখে পড়বে না। আপনার দল ভারী করতে হবে, গ্যাং বানাতে হবে, তাই না? পৃথিবীর বুকে আপনি একা সমাজসেবী নয়, আরো অনেক সমাজসেবী আছে। এই আমাদের ইউটিউবে একজন আছে, কোথায় কি বস্তিতে আগুন লাগছে, কোথায় কি হচ্ছে, সে থার্ড জেন্ডার, তাকে আমি সেলুট জানাই, সেই মানুষটাকে, সেই দিদিটাকে আমি সেলুট জানাই। সে কারণ লাইভে উঠে গিয়ে সে তার পরিচিত নিচ্ছে না, সে তার নিঃস্বার্থে মানুষের জন্য কাজ করে চলছে দিনের পর দিন। সেই সব সমাজসেবীদের আমি সেলুট জানাই, সেলুট জানাই। আপনি হচ্ছে সমাজসেবী নামে একটা মতলববাজ মহিলা, বলছি, বলতে বাধ্য হচ্ছি। করুন কেস, দিন, কোন থানায় কেস দেবেন?
উচিত কথা বলছে সঞ্জয়, খুব গায়ে লেগে যাচ্ছে তাই না? সঞ্জয় উচিত কথা বলছে, গায়ে লেগে যাচ্ছে। আজকে বলছে যে ক্যামেরা হাত দিয়ে গালাগালি করছে, কার জন্য করেছে? নিজের জন্য কখনো সঞ্জয় নিজের জন্য কখনো আসেনি। এই যে যে সমস্ত গাধা গাধিরা আপনি যে লাইফে ওঠেন, এই গাধিগুলোর জন্য লড়ে গেছে সঞ্জয় নিঃস্বার্থে এই দিদিদের জন্য। দুদিন এসছেন সব বুঝে গেছেন ওয়াইটির মধ্যে, পুরো দেখুন পুরো ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন। এই যে আজকে আপনার লাইফে উঠে এ ওই করেছে, ও ভিডিও নামিয়েছে, এমনি এমনি ভিডিও নামিয়েছে, তার এগেনস্টে কিছু বলা হয়েছে তার জন্য সে ভিডিও নামিয়েছে। দিনের পর দিন তার বউকে নিয়ে কাটাছেড়া হচ্ছে, সেগুলো দেখেন না? সেগুলো আপনার চোখে পড়ে না? সিদ্ধারা, সিদ্ধারা স্ট্রং আছে আমাদের, সিদ্ধারা আমার স্ট্রং আছে। যাকে একবার খারাপ কথা বলে দেবো তার ধারে আমি ছায়াটুকু পাড়াতে যাব না। কিন্তু ওয়াইটির মধ্যে কিছু কিছু দোগলাবাজ অপদার্থ, তারা নিজেদের ভিউজ বাড়ানোর জন্য, টাকা ইনকাম করার জন্য সেখানে যায়, সেখানে যায়, নিজেদের সিদ্ধারা বেঁকিয়ে ফেলে, সিদ্ধারা সোজা রাখতে পারে না। তাদের আমি ঘৃণা করি, ঘৃণা করি। আর নুপুর সরকার আমার নাম দিদি, নুপুর সরকার যার সাথে একবার মুখ ফিরিয়ে নেয়, হাজার মরে গেলেও সেখানে মুখ আর ফেরায় না। নুপুর সরকার এমনই। আমি অনেক দেখলাম ওয়াইটির মধ্যে, অনেককে দেখলাম, অনেককে দেখলাম, ওই যে কিছু কিছু কথা বলা যায় না, কিছু কিছু কথা বলা যায় না, তাই। আর মিলি চ্যাটার্জি তো ভিডিও নামাচ্ছে না, তারপরেও দিনের পর দিন মিলি চ্যাটার্জিকে নিয়ে কাটা ছেঁড়া হচ্ছে কেন? সেগুলো দেখুন, সেগুলোও দেখুন। লাইফে বসে বলছে আমার প্রচুর অসুখ, মরে ঠরে গেলে কিছু বলতে, আরে আমি মরলে দিদি আপনার সমেত আর আপনার লাইফে যারা যারা উঠেছে সাধ্যে কাঠ পাঠাবো, ঠিক আছে? আমি মরলে আপনাকে আর আপনার লাইফে যারা যারা উঠেছে, ছক্কা ছক্কার আর একটা দিদি, বুঝেছেন তো, তাদের আমি কাঠ পাঠাবো, ওম গঙ্গা বলে কাঠ পাঠাবো। আসবেন আমার সাথে, আসবেন, হ্যাঁ আপনাকেও ইনভাইট রইলো, আসবেন। আর কিছু বলার নেই দিদি, এই হুমকি টুমকি কম দেখান, বুঝেছেন তো? ভালোবেসে মানুষের সাথে অনেক কিছু আদায় করা যায়, এই হুমকি দেখিয়ে কিচ্ছু আদায় করা যায় না, কিচ্ছু আদায় করা যায় না। আপনার প্রতি যেটুখানি মানুষের ভালোবাসা জন্মাবে, আপনার এই হুমকি টুমকিতে সেইটুখানি ভালোবাসাও চলে যাবে। এই জন্য বলছি ভালোবাসা দিয়ে মানুষকে কাছে নিতে শিখুন, হুমকি টুমকি দিয়ে না, বুঝেছেন? এইটুখানি বলার ছিল। গরম আছে, তরমুজের শরবত খান, বেলপানার শরবত খান, বুঝেছেন দিদি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ওয়াইটির বন্ধুরা, কিচ্ছু কি তোমরা চোখে দেখতে পারো না? কোনটা সত্যি কোনটা মিথ্যে কিচ্ছু দেখতে পারো না? নিজেদের চোখগুলো খোলো, নিজেদের চোখগুলো খোলো, কবে খুলবে তোমরা আর? আমার এইটুখানি বলার ছিল। যে যেখানে আছে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।